শুরু হয়েছে রমজান মাস, আর এই মাসেই অগ্নিমূল্য ফলের দাম। মুসলিম সম্প্রদায়ের প্রথা অনুযায়ী রোজা ভাঙার মুহূর্তে ফল খেয়ে ধর্মীয় রীতি পালন করে থাকেন এই সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু যেভাবে মালদার বাজারে ফলের দাম আকাশ ছুঁয়েছে, তাতে কাল ঘাম ছুটেছে সাধারণ মানুষের। এমনকি পাল্লা দিয়ে বেড়েছে তরমুজের দামও। যদিও ফল বিক্রেতাদের বক্তব্য আমদানি কম, তাই বিভিন্ন ফলের দাম আকাশ ছোঁয়া হয়ে পড়েছে। তবুও চাহিদা রয়েছে, তাদের কিছু করার নেই। যে দরে পাচ্ছেন সামান্য লাভ রেখে বিভিন্ন ফল বিক্রি করতে হচ্ছে। উল্লেখ্য, প্রতি বছরই রমজান মাসে অল্প বিস্তর ফলের দাম বাড়ে এবং কমে, কিন্তু এবছর ফলের দাম এক লাফে দ্বিগুণ থেকে তিনগুণ বেড়েছে, এমনটাই দাবি করেছেন ফল ব্যবসায়ীরা। ফল ব্যবসায়ীরা জানান, 1 ক্যারেট আঙুর 17 কেজি গত বছর 1000 টাকা দরে কিনেছিলেন, এবার তার দাম দাঁড়িয়েছে 1700 টাকা। গত বছর 17 কিলো মৌসুম্বি লেবুর দাম ছিল 700 টাকা, এবারে সেটা বেড়ে দাঁড়িয়েছে 1700 টাকা। আমদানি অনেকটাই কমে গিয়েছে, যার দরুন অনেক বেশি টাকা দিয়ে বিভিন্ন রকমের ফল কিনতে হচ্ছে। স্বাভাবিক কারণে ফলের দাম বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছে ক্রেতা এবং বিক্রেতারা। ফল বিক্রেতাদের বক্তব্য, এরকম লাগাম ছাড়া ফলের দাম বৃদ্ধি হওয়ায় বেচা কেনা করাই দায় হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ক্রেতারাও ফল কিনতে রীতিমতো সমস্যায় পড়েছেন। অন্যদিকে রোজা আসতেই বিশাল দাম তরমুজের। এইবার সিজন না আসায় আকাল দেখা দিয়েছে তরমুজের বাজারে। তরমুজ পরিপক্ক হতে এখনো বেশ কিছুদিন বাকি, যার ফলে কাছাকাছি তরমুজ মেলাও অমিল। বর্তমানে মালদা শহর সহ কালিয়াচকে তরমুজ আসছে সুদূর মহারাষ্ট্র থেকে, যেখানে দামের চাইতে গাড়ি ভাড়া বেশি। আর এত দামে সাধারণ মানুষের নিকট তরমুজ কেনা বিশাল দায় হয়ে পড়েছে।
এটা গাড়ির অসুবিধার জন্য মাল আনা যায় না।
কোথা থেকে আসছেন?
এটা মাল আসছে আপনার নাগপুর, মহারাষ্ট্র।
করছেন আপনার
মালের রেট হচ্ছে তোমার 13 টাকা। ওখানে খরিদ, কার্টন আছে, লেবার খরচ আছে, কুলি খরচ ইত্যাদি, ট্রান্সপোর্ট খরচা, আর আপনার 2,30,000 টাকা ভাড়া 28 টন মালের।
এত পারছেন আপনারা?
সে করতে না, সবার দেখা দেখি করতে হচ্ছে, কি ভাববো বলেন।
ব্যবসা করেন?
তরমুজের ব্যবসা করছি।
কত বেচা বিক্রি করেন?
এখানে পাইকারি রেটে 30 টাকা আর খুচরোতে 35 টাকা।
আপনাদের
এত রেট বাড়তি কেন? মানে মহারাষ্ট্র থেকে মাল আসছে সেই জন্য।
আপনার থাকে না?
হ্যাঁ, আমরা এখানে মাল কীরকম থাকবে?
আপনার না?
3 দিন 4 দিন 5 দিনে গাড়ি আসছে, ওইখানেই তো সব মানে মাল লাল হয়নি তাই বলে এত মালের দাম সব জায়গার। লাভের সংখ্যা সেরকম না।
ধর্মপ্রাণ মুসলিম ভাইদের রমজান মাস শুরু হয়েছে এবং এই রমজান মাসে এক মাস ধরে যে রোজা চলবে, এই রোজাতে ইফতারি হয়। ইফতারির বিভিন্ন ফলের মধ্যে মূল উপকরণ হচ্ছে আপেল, তরমুজ, আঙ্গুর, এ সমস্ত বিভিন্ন ফল দিয়ে সাধারণত খেজুর ইফতার করা হয়। আমাদের মালদা জেলাতে আপেল এবং খেজুর পর্যাপ্ত পরিমাণে আছে, আঙ্গুর আছে, কিন্তু মহারাষ্ট্র থেকে তরমুজ আমদানি করতে হচ্ছে। মহারাষ্ট্র থেকে তরমুজ আমদানি করতে গিয়ে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে যে তরমুজটা এখন তৈরি হচ্ছে সেটা কিন্তু এখনও সিজনটা শুরু হয়নি এবং সেখানে অনেক কস্ট আছে, অনেক ক্যারিং খরচ হয়ে যাচ্ছে। ক্যারিং খরচের জন্য কিন্তু তরমুজের দাম বেড়ে গেছে। সর্বোপরি কিন্তু আমাদের জেলাতে এখন অবধি আপেল এবং খেজুর, সেই সঙ্গে আঙ্গুর সাপ্লাই আছে। আমরা চেষ্টা করছি কোনোভাবেই যেন জেলাতে মুসলিম ভাইদের রোজার যে ইফতারির যে ফল তার জন্য ঘাটতি না হয়।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Cooch Behar.